আমরা যারা অনার্স মাইনিং সাইটে কাজ করছি, আজকের এই ভিডিওটি তাদের জন্য খুবই গুরুত্বপূর্ণ। আমি প্রতিদিনের ন্যায় আজকেও আপনাদের দেখিয়ে দেবো যে অনার্স মাইনিং সাইটের আমাদের যে ডেলি কোডটি আছে সেই ডেলি কোডটি ব্যবহার করে কিভাবে এখান থেকে আমরা পয়েন্ট সংগ্রহ করতে পারি। আমি প্রথমে আমি আমার অনার্স মাইনিং সাইটে প্রবেশ করি। অনার্স মাইনিং সাইটে প্রবেশ করার পর আমাদের এরকম একটি ইন্টারফেস আসবে। আসার পর আমাদের যে ট্যাপ ট্যাপ যে অপশনটি আছে, আমরা এই ট্যাপ ট্যাপ ব্যবহার করে আমাদের এখান থেকে আমরা আমাদের পয়েন্টটি সংগ্রহ করে নেব। এইখানে আমাদের যে পয়েন্টটি থাকবে সেই পয়েন্টটি আমরা সংগ্রহ করব। এই যে দেখেন উপরে আমি পয়েন্টটি আপনাদের দেখিয়ে দিচ্ছি। যখন আমরা এখানে ট্যাপ ট্যাপ করব আমাদের পয়েন্টটি উঠবে। এখানে যে পয়েন্টটি আমরা ট্যাপ করবো সেই পয়েন্টটি আমাদের এখানে দেখা যাবে এবং লাস্টে আমরা পয়েন্টটি এখানে কালেক্ট করা হয়ে গেলে আমরা এই ক্লেম বাটনে ক্লিক করব। এর পরবর্তীতে আমরা এখানে আমাদের যে ফার্ম অপশনটি আছে, আমাদের যে ফার্ম অপশনটি আছে সেই ফার্ম অপশনে আমরা ক্লিক করব। আমি এখন ফার্ম অপশনে ক্লিক করে আপনাদের দেখিয়ে দিচ্ছি। ফার্ম অপশনে ক্লিক করলে এরকম একটি ইন্টারফেস আসবে, সেখানে ক্লেম লেখা থাকবে। আমরা ক্লেমে ক্লিক করব। আমি এখন ক্লেমে ক্লিক করছি। তারপরে কিপ ফার্মিং লিখে আসবে, আমরা কিপ ফার্মিংয়ে ক্লিক করব। এরপর start new cycle, start new সাইকেলে আমরা ক্লিক করব। দেখেন আমার মাইনিংটি রানিং হয়ে গেল। এরপর এইখানে আজকের যে অপশনটি সেটি আপনাদের আমি দেখিয়ে দেবো। এখানে যে ট্যাপ অপশনটি আছে আমরা ট্যাপ অপশনে ক্লিক করব। ট্যাপ অপশনে ক্লিক করার পর এইখানে যে অপশনটি আছে, কোডের অপশনটি আছে ডেইলি কোড, আমরা সেই ডেইলি কোডে ক্লিক করব। আমি এখন ডেইলি কোডে ক্লিক করছি। আমি ডেইলি কোডে ক্লিক করছি। ডেইলি কোডে ক্লিক করার সময় এরপর এরপর দেখবেন যে এখানে তিনটি টিক মার্ক আসবে। আমরা যখন এখানে প্রশ্নের যে অ্যান্সারগুলি আছে আমরা যখন তিন ধাপে এগুলো চিনিয়ে দেব তখন আমাদের এই তিনটি টিক চিহ্ন আমাদের এখানে চলে আসবে, তাহলে আমাদের এই প্রশ্নগুলো সঠিক হবে। আমি এখন আজকের প্রশ্ন যে কোডটি আছে সেই কোডটি আপনাদের বসিয়ে দিচ্ছি। প্রথম কোডটি হলো সিক্স ফোর এইট। দেখেন আমার প্রথম কোডটি সঠিক আছে, টিক মার্ক চলে আসছে। এরপর দ্বিতীয় কোড, দ্বিতীয় কোড ফাইভ ওয়ান থ্রি nine, আমি দ্বিতীয় কোডটিও দিলাম। এরপর তৃতীয় code five seven one two, এখানে আমি তৃতীয় কোডটিও বসিয়ে দিলাম। বসিয়ে দেওয়ার পর দেখেন যে এখানে ক্লেম অপশনটি চলে আসছে এবং এখানে আমি যে দু হাজারের রিওয়ার্ডটি আছে সেটি সংগ্রহ করতে সক্ষম হলাম। আমি আপনাদের যেভাবে দেখিয়ে দিলাম আপনারা এইভাবে এই কাজটি করে ফেলুন। এরপর দেখবেন যে কিপ ট্যাপিং আসবে, আমরা কিপ ট্যাপিংয়ে ক্লিক করব। এখান থেকে আমাদের ডেলি কোডের যে অপশনটি আছে সেই অপশন থেকে আমরা এখান থেকে দুই হাজার রিওয়ার্ডটি সংগ্রহ করতে সক্ষম হলাম। আমি আপনাদের যেভাবে দেখিয়ে দিলাম আপনারা একইভাবে এই কাজটি করে ফেলুন, তাহলে এখান থেকে আপনারা দুই হাজার রিওয়ার্ডটি সংগ্রহ করতে সক্ষম হবেন। আর যারা যারা এখন এই প্রজেক্টে অংশগ্রহণ করেন না, আমার ভিডিও ডিসক্রিপশন বক্সে Joining Link থাকবে। জয়েনিং লিঙ্কে ক্লিক করলেই আপনারা এই প্রজেক্টে খুব সহজে অংশগ্রহণ করতে পারবেন। এবং এই আজকের এই কোডটিও আমি ভিডিও ডিসক্রিপশন বক্সে দিয়ে দেবো, সেখান থেকেও আপনারা দেখে নিতে পারবেন। সবাইকে অসংখ্য ধন্যবাদ।